আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। খুবই শর্টকাটে ভিডিও দিব আর আপনারা শর্টকাটে বোঝার চেষ্টা করবেন। এখানে যে এতগুলো মানুষ আর্ন করতেছে কিভাবে, Linkedin অ্যাকাউন্টের মাধ্যমে। এগুলো আমার গত রাত্রের Payment Proof, ঠিক আছে? আরও আছে কিছু, ওগুলো দেওয়া শেষ হয়ে গেছে এবং তার আগের আরও কিছু Payment Proof আছে, এগুলা দেখাই। ওকে, আপনাদেরকে আগে আমি পেমেন্ট প্রুফগুলো দেখা নিচ্ছি, কারণ আপনারা অ্যাকাউন্ট দেওয়ার আগে অনেক কনফিউশন থাকতে পারেন, স্বাভাবিক। আমার এত বড় চ্যানেল, অনেক আগের একটা চ্যানেল, আমি এখানে Linkedin business করতেছি, আপনারা আমার সাথে করতে পারেন। একটা অ্যাকাউন্ট ভাড়ার মাধ্যমে আপনার কাছে পাসওয়ার্ড, ইমেল সবই অ্যাক্সেস আপনার থাকবে, যেরকম আছে ওরকমই থাকবে। শুধু তাকে লগ ইন করতে হেল্প করতে হবে। আপনার ডিভাইস থেকে লগ আউট দিয়ে তার ডিভাইসে লগ ইন করে দিলেই আপনার ভাড়া শুরু। এখন একটা Linkedin Account কী, Linkedin অ্যাকাউন্টের কী কী জিনিস থাকলে কেমন ইনকাম হবে, এই বিষয়ে জানার জন্য আপনাকে আমাকে টেলিগ্রাম করতে হবে। টেলিগ্রামে আমাকে একটা মেসেজ দেন, আমি পাঠাই দিচ্ছি সব কিছু। আপনি দেখে শুনে আপনার প্রোফাইল দেখাই ওই অ্যাকাউন্টের তথ্যগুলো রেডি করেন। আজকে রাত সাড়ে এগারোটার পর থেকে আমরা লগ ইন শুরু করব, মানে আমার ক্লায়েন্ট লগ ইন শুরু করবে। তার আগে এই অ্যাকাউন্ট আর কেউ লগ ইন করবে না, মানে আমিও করবো না, আমি কোনো অ্যাকাউন্ট লগ ইন করি না। এই অ্যাকাউন্টের তথ্যগুলো নিয়ে আমি ক্লায়েন্টকে দেই, ক্লায়েন্ট সঠিক টাইমে বসে লগ ইন শুরু করে। তো যখন লগ ইন করবে, লগ ইন করার দুই থেকে তিন ঘন্টা পর, ধরেন আপনার অ্যাকাউন্টে লগ ইন সম্পূর্ণ করা হলো এখন, দুই থেকে তিন ঘন্টা পর আপনার প্রথম একটা পেমেন্ট হবে। ওটা হতে পারে কানেকশনের ভেতরে দুই পঞ্চাশ কানেকশন হলে দুই থেকে পাঁচ ছয় সাত আট দশ পর্যন্ত ডলার প্রথম লগ ইন পাওয়ার পরপরই পেমেন্টটা পেয়ে যাবেন। যে পেমেন্টগুলো আমি আপনাদেরকে দেখালাম এখানে দেখুন, এই যে দেখুন এখানে, তারপরে যে উপরে তার আগেরগুলা, এই যে এগুলো হচ্ছে কি আপনাদের লগ ইন করার পর তাদের অ্যাকাউন্টের কানেকশন অনুযায়ী, ফলোয়ার অনুযায়ী তারা কিন্তু এই পেমেন্টগুলো কিন্তু পাচ্ছে। এবং এখানে একটা মজার বিষয় হলো, আপনার একটা প্যাকেজ লিস্ট দিব আমি। আপনি যদি এখন আমাকে টেলিগ্রামে নক দিয়ে লিস্ট চান যে ভাই আপনি কোন অ্যাকাউন্ট কেমন টাকা দিয়ে কিনতেছেন বা রেন্ট করতেছেন, এখানে কিনা না রেন্ট, এই অ্যাকাউন্টটা ভালো থাকলে আমাদের সবার ইনকাম, আপনার আমার কমিশন, আমার ক্লায়েন্টের প্রফিট। ক্লায়েন্ট কাজ করবে, খুবই সিম্পল জিনিস। অ্যাকাউন্ট নিয়ে তারা মার্কেটিং বা বিভিন্ন এফিলিয়েটের কাজ করবে, তাদের প্রোডাক্ট সেলের কাজ করবে, তাদের ভালো একটা বিজনেস তারা করবে। তো তাদের বিজনেস ভালো হলে তো আমাদের ইনকাম দিতে সমস্যা নেই। আমি যে দুইজন মানুষের সাথে কাজ করতেছি তারা খুবই বিনয়ী, খুবই ভালো এবং পেমেন্ট সঠিক টাইমে দিচ্ছে। হ্যাঁ, যার কারণে এই পেমেন্ট প্রুফগুলো আপনারা দেখতেছেন। যারা Linkedin Account দিয়ে ইনকামটা করতে চাচ্ছেন তারা আমাকে টেলিগ্রাম করেন এক্ষুনি। আমরা এগারোটার পরে অ্যাকাউন্ট লগ ইন করবো। আপনি আমাকে এখন নক করবেন, এখন বাজে সাড়ে আটটা, আমরা দশটা এগারোটার মধ্যে অ্যাকাউন্ট রেডি করে ক্লায়েন্টকে পাঠাই দিব, ঠিক আছে? এবং ক্লায়েন্টকে পাঠানোর পর অ্যাকাউন্ট লগ ইন হওয়ার এক দেড় দুই ঘন্টার মধ্যে আমরা প্রথম একটা পেমেন্ট রিসিভ করব। এবং প্রথম পেমেন্টটা ছোটো একটা পেমেন্ট হয়, হওয়ার পর ওই পেমেন্টের দিন থেকে শুরু করে নেক্সট সাত দিন পরে আরেকটা অ্যামাউন্ট পাবেন, তার সাত দিন পরে আরেকটা অ্যামাউন্ট পাবেন, তার সাত দিন পরে আরেকটা অ্যামাউন্ট পাবেন। এই যে আপনার মাসিক যে অ্যামাউন্টটা দেওয়া হয়েছে, একশো কানেকশনের মূল্য কত?
আপনি এখন যদি আমার ইনবক্সে আসেন, একশো কানেকশনের অ্যাকাউন্ট একটা দেন, কথার কথা, এইটার ভ্যালু হবে কত? বিশ। প্রথম আপনি পেমেন্ট পাবেন এখান থেকে তিন, তাহলে সতেরো থাকতেছে। এই সতেরো ডলার আপনি পরের তিন সপ্তাহে পেয়ে যাবেন, ঠিক আছে? তিন সপ্তাহে পেয়ে যাবেন। এভাবে আপনার এক মাস শেষ হলো, এরপরে আবার পরের মাস থেকে প্রতি সপ্তাহে আপনি ওই বিশ ডলার থেকে প্রতি সপ্তাহে একটা করে অ্যামাউন্ট পেয়ে আবার চার সপ্তাহে আপনার এক মাসের পেমেন্ট শেষ। তারপরে ওই মাস শেষ হয়ে গেলে আবার পরের মাসের পেমেন্ট শুরু। এভাবে আপনার একটা অ্যাকাউন্ট থেকে লং টার্ম ইনকাম আসতেই থাকবে। এবং আপনি যদি মনে করেন আমার অ্যাকাউন্টে আমি আর কাজ করাবো না, আমি কাজ বাদ দিয়ে দিব, আমার অ্যাকাউন্ট আমার চাই, আপনি শুধু আমাকে বলবেন যে ভাই আমি আর কাজ করাবো না, আমি সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা ক্লায়েন্টের ডিভাইস থেকে লগ আউট মেরে দিব, ঠিক আছে? কারণ আপনি বলবেন যে আমার এক মাস হয়ে গেছে, আমি আর এখানে কাজ করাবো না, আমি অন্য জায়গায় কাজ করি। তখন আপনার এই অ্যাকাউন্টটা তারা সাথে সাথে লগ আউট মেরে দিলে আপনার অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড পরিবর্তন করে নিলে হয়ে গেল। এবং এভাবে আমরা প্রায় এক মাস ধরে কাজ করতেছি এই একই ক্লায়েন্টের সঙ্গে। আপনাদের অ্যাকাউন্ট যাদের আছে, আমার তিনশো প্লাস অ্যাকাউন্ট, তিনশো প্লাস কানেকশন। এখন লিঙ্কডিনটা কোনটা, কি কি থাকতে হবে, কোথায় কোথায় বলে দিই। আমার এই ভিডিও দেখার পর আপনারা নতুন করে আপনার অ্যাকাউন্টে যেমন কানেকশনই থাক না কেন, যদি একশোয়ের উপরে থাকে আপনি আর কানেকশন রিসিভ করবেন না, কাউকে পাঠাবেন না। এই রিসেন্ট কানেকশন, রিসেন্ট অ্যাক্টিভিটির কারণে ক্লায়েন্ট কিন্তু অ্যাকাউন্টগুলো পছন্দ করে না। ধরেন আমার এই ভিডিও দেখে আপনি জানলেন লিঙ্কডইন থেকে ইনকাম করা যাচ্ছে, আপনি আর এই মাই নেটওয়ার্কে এসে অ্যাকাউন্ট কানেক্ট অ্যাকসেপ্ট করবেন না এবং কাউকে পাঠাবেন না, যেহেতু আপনার কানেকশন একশোয়ের উপর দুশো, তিনশো, চারশো, পাঁচশো আছে, দরকার কি? আর যাদের পঞ্চাশের নিচে বা দশ বিশটা আছে তারা আস্তে আস্তে বাড়িয়ে পঞ্চাশ, একশো, দুশো কানেকশন বানান, তারপরে দেওয়া যাবে। তো এটা হচ্ছে লিঙ্কডইন। এই লিঙ্কডিনটা কেমন? ফেসবুক, টুইটারের মতোই সোশ্যাল প্ল্যাটফর্ম। এখানে ফলোয়ার দেওয়া নেওয়া করা যায়, আপনারা সবাই জানেন। যদি ফলোয়ার বেশি থাকে সেই অনুযায়ী আপনি ডলার প্রতি সপ্তাহে, প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছেন এবং লগ ইন করার দুই তিন ঘন্টার মধ্যে প্রথম পেমেন্ট পাবেন, তারপর থেকে সাপ্তাহিক। আর কিছু জানার আছে? যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। এখানে আপনার অ্যাকাউন্ট নিয়ে তারা আপনার সয় সম্পত্তি, টাকা পয়সা কিছুই নেবে না। একটা অ্যাকাউন্ট আপনি ভাড়া দিবেন, এই ভাড়া দেওয়ার ফলে আপনি বেতন পাচ্ছেন। আপনি একটা কার, অটো, বাইক কাউকে ভাড়া দিবেন, সে ব্যবহার করবে, আপনাকে ভাড়া দিবে, বুঝেন? আপনি কিন্তু ব্যবহার করতেছেন না। তাই আপনাকে অ্যাকাউন্ট দেওয়ার সময় এই অ্যাকাউন্টটা ব্রাউজার এবং অ্যাপ থেকে লগ আউট রেখে রাখতে হবে। ক্লায়েন্ট লগ ইন করে তার কাজ করবে। যেহেতু বিশ্বস্ত ক্লায়েন্ট, Payment Proof সবার আছে, Payment Proof পাচ্ছে, আপনি নিশ্চিন্তে এসে দিতে পারেন। এখন এসে যদি আপনি ভাই লবণ চাখেন তাহলে হবে না। আমার এখন ইনবক্সে আমি দ্রুত ভিডিও দিছি, সাড়ে আটটা বাজে, দশটা এগারোটার মধ্যে আমরা অ্যাকাউন্ট যাদের দেওয়ার ইচ্ছা আছে আসে দেবেন। আজকে একটা দুইটা যতটাই পারেন আপনারা এসে কথা বলে অ্যাকাউন্টের ইমেল, পাসওয়ার্ড, সঠিক তথ্য আমি যেভাবে দিব ওইভাবে দিয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে।
যতক্ষণ না ক্লায়েন্ট সাকসেসভাবে লগ ইন করতেছে ততক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে। রাত দশটা এগারোটার পর থেকে অ্যাক্টিভ থাকবেন, আমি সারা রাত অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? তো এই যে অ্যাকাউন্টগুলোর কানেকশন নতুন করে পাঠাবেন না, অ্যাকসেপ্ট করবেন না। আর অ্যাকাউন্টের বয়স অবশ্যই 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 এটা গুরুত্বপূর্ণ, এক বছরের উপরে হতে হবে। এক বছরের উপরে যদি হয়ে থাকে আর যদি পঞ্চাশ প্লাস কানেকশন, তিনশো প্লাস কানেকশন থাকে, আপনি এখন আমার এই ভিডিও দেখে এই টাইটেলের নিচে মোর বাটনে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন, পরবর্তী আপডেটগুলো ওখানে দিব, সমস্ত আপডেট ওখানে দিব, Payment Proof দিব। আর আপনারা আমার ইউজার নাম পাবেন ওখানে, ইউজার নামে নক দিয়ে অ্যাকাউন্টটা দিয়ে দেন। তো যাদের অ্যাকাউন্ট দেওয়ার এখনও বাকি আছে, অ্যাকাউন্ট দেননি, অলরেডি সাত থেকে আটজন তিনশো প্লাস কানেকশন অ্যাকাউন্ট দিয়ে দিয়েছেন। বাকি ইউজার যাদের আছে তারা দ্রুত আসেন, আর যাদের পঞ্চাশ এবং একশো কানেকশন আছে তারাও আসেন, তাদের জন্য আরেকটা ক্লায়েন্ট আছে, উনি এগারোটার পর লগ ইন শুরু করবে উনিও। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আমাকে নক করবেন। আর এখানে কানেকশন কোনটা আমি দেখাই দিই। এই যে প্রোফাইলে ক্লিক করলেন, এই যে প্রোফাইল বাটনে ক্লিক করলেন, করার পর প্রোফাইলে আসার পর দেখেন এখানে কানেকশন নামে একটা লেখা আছে। হ্যাঁ, এই যেখানে কানেকশন ষাটটা, এখানে আপনার তিনশো প্লাস কানেকশন থাকলে আপনি এখনই আসেন আমার ইনবক্সে, আপনার অ্যাকাউন্ট আজকে দিব, আজকেই পেমেন্ট পাবেন, প্রথম পেমেন্ট, তারপর থেকে আপনার ইনকাম চালু। আর যাদের এখানে পঞ্চাশ একশো কানেকশন আছে আপনারাও আসেন, আপনাদের অ্যাকাউন্ট আজকে দেওয়া হবে। এই গেল মোটামুটি বিষয়, এই যে কানেকশন। আর বয়স যদি দেখতে চান, এই অ্যাকাউন্টের বয়স কত, এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করলাম, এই যে এখানে আপনাদের হচ্ছে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করা মাত্রই আপনার কিন্তু এটার বয়স দেখাবে যে আপনি এটা কত সালে ক্রিয়েট করছেন, এক বছরের উপরে হতে হবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। যদি আরও কোনো তথ্য জানার থেকে আমাকে নক করেন, আমি হেল্প করব। আর যাদের অ্যাকাউন্ট দেওয়ার মতো কানেকশন হয়ে গেছে, অ্যাবিলিটি আছে, তারা দ্রুত এসে আমাকে কথা বলে অ্যাকাউন্টগুলো দিয়ে দেন, আমি ক্লায়েন্টকে পাঠাই দিব। ক্লায়েন্ট লগ ইন করার পর প্রথম পেমেন্ট নিয়ে তারপরে আপনারা ঘুমাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।